বন্ধুরা, তো চলে আসলাম একদম শীতে এই মৌসুমে পিঠে রেসিপি নিয়ে। তো চিটে চিতই পিঠা রেসিপি তো সবাই সবাই ঘরে বানায় এই দিনে পিঠা, ঠান্ডাতে গরম গরম চিতই পিঠা। তো আপনারা কিভাবে বানাবেন আমার রেসিপিটা দেখে নিন একদম সহজ তরিকাতে, আর পিঠাও হবে একদম ফুলো ফুলো। দেখো কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের চিতই পিঠা। তো দেখতে থাকো ফুল রেসিপি, তো একদম স্কিপ না করে। তো দীপা রান্নাঘর স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করবো। তো দেখো বন্ধুরা, একটা পিঠে আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, ভিতরে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, পিছনটাও। তো এইভাবেই বানাবেন বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিওটা। এই পিঠা বানানোর জন্য আমি মেজারিং কাপে, এই কাপে আমি তিন কাপ আতপ চালের গুঁড়া নিব। তো এই কাপের মাপেই আমি জল দিব তিন কাপ। তো জলটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে। তো এখানে আমি প্রথমে দুই কাপ দিয়ে তো হ্যান্ড উইক্সের দ্বারা আমি সুন্দর করে মিক্স করে নেব। তো দেখে মনে হচ্ছে একটু শক্ত হয়ে গেছে। তো এখানে তো সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিব। বাকি জলটুকু দিয়ে দিব। তো মেজারিং কাপে ওই তিন কাপ, যেই কাপ দিয়ে আমি গুঁড়ো নিয়েছি তিন কাপ, ওই মেপেই আমি তিন কাপ জল দিয়েছি। তো এখানে আমার চালের গুঁড়োটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ পনেরো মিনিট পরে আমি উঠে দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দরভাবে মিক্স মানে ফুলে গেছে ব্যাটারটা, দেখো। তো আমি একটু এভাবে হ্যান্ড উইক্সের দ্বারা ঘুরিয়ে নিব। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো নুন।
তো এখানে দেখবে ব্যাটারটা একটু ঘনত্বটা, তো তোমাদের মনে হবে একটু জল দিই, কিন্তু জল দিবে না। তো এইভাবে একটু হ্যান্ড উইক্সের দ্বারা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, তাহলে ব্যাটারটা মিক্স হয়ে যাবে। আমি দিয়ে দিব আধা চামচ বেকিং পাউডার। তো তোমরা যখন পিঠা পিঠেটা বানাবে তখনই মিক্স করে নেবে, বানানোর আগে। তো সুন্দর করে মিক্স করে নেবে। তো এইভাবে একটু ঘুরে ঘুরে নেবে। তো ব্যাটারটা দেখো কতটা স্মুথ হয়েছে। তো পারফেক্টলি রেডি। এখন আমি দেখাচ্ছি। তার জন্য আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে এখানে সরা পাতিলেও নিতে পারো। তো এখানে আমি সামান্য তেল ব্রাশ করে নেব, ব্রাশ করে নেব। তো তোমরা চাইলে এখানে সব পাতিলেও করতে পারো, সরা পাতিলে। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে। তো দিয়ে দিব আমি এক হাতা ব্যাটার। তো দিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিব। তো দেখাচ্ছি আমি। তো দেখো, তো প্রথম পিঠে বলে এত একটা ফুলে নেই, তো তুলে নেব। দিয়ে দিব আরেকটা। দিয়ে ঢাকা দিয়ে দিব। আমি উঠিয়ে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আমার চিতই পিঠাটা, কি সুন্দরভাবে উঠে যায়, একদম জালিদার। তো এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে আমার চিতই পিঠাগুলো, দেখো একদম ফুলে গেছে। তো বন্ধুরা এইভাবেই চিতই পিঠা একবার বানিয়ে দেখো, খুবই দারুণ হয়। তো আরেকটা আমি দিয়েছি, একদম ঝামেলা ছাড়া। তো সরা পাতিল ছাড়াও তোমাদের চিতই পিঠা এখন ফুলবে এইভাবে বানালে।